بسم الله الرحمن الرحيم.
যে ঈমান আননেওয়ালা আমরা তাকেই বলতে পারি। প্রথমত ঈমান আননেওয়ালা ওরাই যারা পরিবেশন করেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটা হচ্ছে শাহাদাত পাঠ করা। এই শাহাদাত পাঠ করলে একজন ব্যক্তি সাক্ষ্য দিল যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর প্রেরিত বান্দা, নবী ও রাসূল। তো এই সাক্ষ্য প্রদান করা মানে তাৎক্ষণিক সে ঈমান আনলো কার প্রতি? এক আল্লাহর প্রতি এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। এবার ঈমানের 6টি রুকুন আছে। ঈমানের 6টি রুকুনের প্রতি সে ঈমানকে আনয়ন করলো। তো আমাদের মুসলিম ঘরে যারা জন্ম লাভ করে এদের অধিকাংশই কিন্তু ঈমান আনয়নকারী। তো আমরা ধরে নিতে পারি যে আমাদেরকে ডাক দিয়ে আল্লাহ তাআলা বলছেন যে হে যারা ঈমান এনেছো, তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি যেন আল্লাহর স্মরণ, এখানে স্মরণ কথা বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির বলতে বুঝিয়েছেন সালাতকে। তো আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে গাফিল উদাসীন না করে দেয়। যদি যারাই এই বিষয়ে হবে গাফিল উদাসীন, তারা হবে ক্ষতিগ্রস্ত। সম্মানিত উপস্থিতি, মা ও বোন, তো এখানে যে বিষয়টি বলা হচ্ছে লক্ষ্য করুন যে ঈমান আনয়ন করার পরে, ঈমান আনয়ন করার পরে কোন ব্যক্তি যদি সালাতকে নামাজকে যদি প্রত্যাখ্যান করে তাহলে সে হবে কি? মুনাফিক। নাম্বার 1। নাম্বার 2, ধন সম্পদ ও সন্তান সন্ততি, মা ও বোনদের সন্তান সন্ততির বিভিন্ন টালবাহানা এবং পুরুষদের ধন সম্পদ, অথবা এই আজকে এই কাজ করতে হবে, এত টাকা উপার্জন করতে হবে, এই করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, এই যে শুধু ধন সম্পদ। কেন আমার সন্তান সন্ততিকে পড়াতে হবে, তার এইভাবে খাবার দাবার দিতে হবে, তার পোশাক আশাক দিতে হবে, বাড়ি গাড়ি করতে হবে, তার জন্য একটা বিবাহ সাথে ব্যবস্থা করতে হবে, মানে এই করো, এই করো, এই করো, এই করো, তারপর কবরে চলো। তো এইভাবে আমাদের জীবন যাদের কেটে যাবে সন্তান সন্ততি এবং ধন সম্পদের লোভ লালসায় পড়ে, তারা হবে কি? ক্ষতিগ্রস্ত। ধন সম্পদ ও সন্তান সন্ততির লোভে পড়ে যারা সালাতকে পরিত্যাগ করবে, নামাজকে ছেড়ে দিবে, তারা হবে ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্তর সংজ্ঞা কি? ক্ষতিগ্রস্ত বলতে এটা আপনার 10 লাখ টাকা ছিল আর 5 লাখ টাকা ব্যবসায় লস হয়ে গেল, ব্যবসা চলতে চলতে আল্লাহ চাইলে আবার 5 লাখ টাকা চলে আসবে, জি না।
ক্ষতিগ্রস্ত এটা আপনার 10তলা বিল্ডিং ছিল, দুতলা ভেঙে পড়ে গেল, এমনটিও নয়। পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর ভাষায় আমি আমার ক্ষুদ্র জ্ঞান ও সমীক্ষা দ্বারা দীর্ঘ 12 বছরের অধ্যয়ন ও স্টাডি দ্বারা যেটুকু আমি উপলব্ধি করেছি তা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষতিগ্রস্ত বলতে এবং প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষতিগ্রস্ত বলতে জানিয়েছেন এবং বুঝিয়েছেন, যে ব্যক্তি জান্নাত হারিয়ে ফেললো এবং জাহান্নামে ঢুকে গেল, এই হচ্ছে ক্ষতিগ্রস্ত। সম্মানিত উপস্থিতি মা বোন, এবার ভাবুন, এই কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করার সময় জুটে না, আবার যারা তেলাওয়াত করি তাদের ব্যাখ্যা পড়ার সময় জুটে না। খাও দাও মাস্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আর টাকা পয়সা কামাই করো।
الحمد لله رب العالمين.